বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে পুরনো সব কিছু জিনিস কিন্তু ঘুরে ফিরে নিত্য নতুন হয়ে আজকে আমাদের কাছে ফ্যাশন হচ্ছে। তো পুরনো দিনের কথা বলতেই সে শাড়ি বলো, গয়না বলো, ডিজাইন বলো, ব্লাউজ বলো, মানে এভরিথিং সব কিছু, খাবার জিনিস বলো। তাই পুরনো দিনের খাবার কথা বলতেই আজকে এই খাবারটার কথা কিন্তু ভীষণ মনে পড়ছিল। একটা ঘটনা মনে আছে, আগে এরকম যে বর্ষাকালে বৃষ্টি হতো তখন না ছাতা নিয়ে যেতাম, কিন্তু পড়তে যেতাম যখন ইচ্ছে করে ভিজে যেতাম। দাদা স্যারের কাছে গিয়ে বলতাম স্যার ভিজে গেছি, আর স্যার যাতে ছুটি দিয়ে দেয়। সেরকম স্যারের কাছে বলতাম ভিজে গেছি, স্যার ছুটিও দিয়ে দিত। সেই দিন যে কী মজা হতো, সবাই মিলে ভিজতাম, তারপরে সেই ভিজে ভিজে বাড়ি আসতাম। একটা এরকম ঘটনা মনে আছে, একদিন এরকম ভিজে ভিজে বাড়ি আসছি, এক নারকেল গাছ থেকে একটা নারকেল পেয়েছি। এইবার সবার তো কী মজা, তারপরে সেটাকে বাড়িতে নিয়ে এসে সবাই সাঁড়াশি দিয়ে কোনো মতে ভালো করে ছাড়িয়েছি একসাথে, তারপরে সবাই মিলে কুড়িয়েছি, কুড়িয়ে বেশি করে চিনি দিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়েছি। আজকের দিনে দাঁড়িয়ে সেই কথাটা ভীষণ মনে পড়ে গেছিলো। তাই ছেলেকে গল্প বলছিলাম আর ছেলে আর আমি মিলে নারকেল মুড়ি মাখা খাচ্ছিলাম।